নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
আজ এই ভিডিও থেকে আমরা জেনে নেব আগামী 2024 সালের ডিসেম্বর মাস কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য কি ফল নিয়ে আসবে। কন্যা রাশি হল দ্বাদশ রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং কন্যা রাশির অধিপতি হল বুধ। এই ভিডিও থেকে আমরা জেনে নেব আগামী 2024 সালের ডিসেম্বর মাস আপনাদের কর্মজীবন, পারিবারিক জীবন, শরীর স্বাস্থ্য, ব্যবসা এবং শিক্ষার ক্ষেত্রে কতটুকু শুভ এবং কতটুকু অশুভ ফল আনতে পারে। ভিডিও শুরু করার আগে আপনাদের বলবো এই মাসের গ্রহগত অবস্থানের বিষয়। রাশির দ্বাদশপতি অর্থাৎ রবিদেব মাসের শুরুতেই অবস্থান করছে বৃশ্চিক রাশিতে অর্থাৎ তৃতীয়ভাবে। 15ই ডিসেম্বর 2024 ধনু রাশিতে অর্থাৎ চতুর্থভাবে প্রবেশ করবে। তাই তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে প্রবেশ করবে মাসের দ্বিতীয়ার্ধে এবং সম্পূর্ণ মাস চতুর্থভাবে থাকবে। আপনার রাশির অধিপতি এবং দশম ভাবের অধিপতি বুধ বৃশ্চিক রাশিতে অর্থাৎ তৃতীয়ভাবে অবস্থান করবে। দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি শুক্রদেব 2রা ডিসেম্বর সোমবার ধনুরাশি অর্থাৎ চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে মকর রাশিতে। 28শে ডিসেম্বর 2024 শনিবার ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি মঙ্গল নিচস্থ হয়ে কর্কট রাশিতে অর্থাৎ একাদশভাবে অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি বৃষ রাশিতে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করবে সম্পূর্ণ মাস। এবং পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি শনিদেব কুম্ভ রাশিতে অর্থাৎ ষষ্ঠভাবে সম্পূর্ণ মাস অবস্থান করবে। রাহু অবস্থান করবে মীন রাশিতে অর্থাৎ সপ্তমভাবে এবং কেতু অবস্থান করবে আপনার রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে। ঠিক এমনই গ্রহগত অবস্থান অনুযায়ী আসুন জেনে নেওয়া যাক আগামী 2024 সালের ডিসেম্বর মাস আপনাদের জন্য কতটুকু শুভ বা অশুভ ফল নিয়ে আসতে পারে। তবে তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বটনটি প্রেস করুন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। প্রথমে আসব কর্মজীবন সংক্রান্ত বিষয়। আগামী ডিসেম্বর মাস আপনাদের কর্ম সংক্রান্ত বিষয়ে যথেষ্ট ভালো ফল আসবে। চাকরি বাকরি সংক্রান্ত বিষয়ে নতুন যোগাযোগ তৈরি হবে। চাকরি সংক্রান্ত ভ্রমণের যোগ তৈরি হতে পারে। সহকর্মীদের সঙ্গে কথাবার্তার বিষয়ে সতর্ক থাকুন, কারণ কিছুটা ভুল বোঝাবুঝি বা নেতিবাচক চিন্তাভাবনা আসতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলি মাসের শুরুতেই সেরে ফেলুন, তাতে সফলতা বেশি আসবে। লেখালেখির প্রতি আগ্রহ এই মাসে বাড়বে, তাই যারা অনলাইন কন্টেন্ট রাইটার বা প্রকাশনাতে কাজ করেন তারা যথেষ্ট উন্নতি করবেন। মাসের দ্বিতীয়ার্ধে চতুর্থভাবে রবিদেবের গোচর, তাই কাজের চাপ কিছুটা বাড়বে, মানসিক চাপও কিছুটা বাড়বে। ঘুমের প্রতি খেয়াল রাখুন এবং কাজ সঠিক সময় করার চেষ্টা করুন। অসমাপ্ত কাজগুলো শেষ করলে আপনার জন্যই ভালো হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে কাজগুলি সহজেই আপনি সম্পন্ন করতে পারবেন, যেহেতু রবিদেব দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করবে। এখন আসবো পারিবারিক জীবন কেমন যাবে। মাসের তৃতীয় সপ্তাহে জীবন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে মনোমালিন্য তৈরি হতে পারে কোনো বিষয় নিয়ে। সপ্তাহের শুরুটা স্বাভাবিক যাবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের কিছুটা অবনতি ঘটতে পারে, অকারণে গুজব ছড়াতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের বিষয়টিও আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনি সমর্থন পেতে পারেন। বাড়ির পরিবেশ আনন্দদায়ক হবে এবং শান্তিপূর্ণ থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এই মাসে। এখন আসবো শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই খেয়াল রাখুন পেটের বিষয়, বাইরের খাবার দাবার এড়িয়ে চলুন। ঠান্ডা লাগার সমস্যা তৈরি হতে পারে, আর সেখান থেকেই বুকের সমস্যা বা বুকের সংক্রমণ আসতে পারে। তাই ঠান্ডার বিষয়ে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। মাসের তৃতীয় সপ্তাহ থেকে মানসিক স্বাস্থ্যের উন্নতি এবং স্নায়বিক স্বাস্থ্যের উন্নতির যোগ তৈরি হবে। তবে সব কিছুর বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। সঠিক সময়ে খাবার গ্রহণ, বিশ্রাম নেওয়া এগুলো করতে হবে, আর তাহলে শরীর স্বাস্থ্য আপনার জন্য ভালো হবে। এখন আসবো ব্যবসা সংক্রান্ত বিষয়ে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই মাস যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে, তবে সতর্ক হতে হবে প্রতিটা ক্ষেত্রে। অপরের কথা শুনে ব্যবসাতে ইনভেস্ট করতে যাবেন না। গ্রাহকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। আপনার প্রচেষ্টার প্রকৃত ফল আপনি এই মাসে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে নিরাশা আসতে পারে, তবে নিরাশার মধ্যে না থেকে কাজ করে যান, আপনি অবশ্যই দিনের শেষে তার ফল পাবেন। আর্থিক দিক থেকে এই মাসটি আপনার সহায়ক হবে, তবে বিভিন্ন ছোটোখাটো সমস্যা আসবে যা আপনাকে সামলে নিতে হবে। এখন আসবো শিক্ষা সংক্রান্ত বিষয়ে। যারা পড়াশোনা করছেন এই মাসটি তাদের জন্য ভালো হবে। শিক্ষকদের ক্ষেত্রেও এই মাসটি যথেষ্ট ভালো। যারা পরীক্ষা দেবেন ভাবছেন এই মাসে, তাদের ফল ভালো আসবে। ভালো প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে এই মাসে, তাই ভালো প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সফলতা আসবে। পরীক্ষা সংক্রান্ত মানসিক চাপ কিছুটা কমবে আপনাদের। মাসের দ্বিতীয়ার্ধে রবিদেব চতুর্থভাবে থাকার জন্য গৃহ সংক্রান্ত বিষয়ে কিছুটা খরচ বাড়বে। লগ্নপতি দশমপতি তৃতীয়ভাবে থাকার জন্য কর্মসংক্রান্ত যোগাযোগ তৈরি হবে আপনাদের এবং কর্ম নিয়ে ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে।
দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি শুক্রদেব পঞ্চম ভাবে থাকবে, তাই প্রেমের সম্পর্কের ক্ষেত্রটি অত্যন্ত শুভ হচ্ছে। যারা ভাব ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য ডিসেম্বর মাস ভালো হবে। তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি নিচস্থ হয়ে একাদশ ভাবে থাকবে, তাই কর্মক্ষেত্রে অবশ্যই পরিশ্রম বাড়াতে হবে। চতুর্থ সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি ভাগ্যভাবে থাকার জন্য ভাগ্যের বিশেষ সহযোগিতা আপনারা পাবেন। মামলা মকদ্দমা সংক্রান্ত বিষয়ে আপনারা শুভ ফল পাবেন। শনিদেবের পূর্ণ আশীর্বাদ থাকবে। তবে সপ্তমভাবে রাহু এবং লগ্নভাবে কেতু থাকার জন্য অবশ্যই জীবনসঙ্গী বা সঙ্গিনীর শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন এবং নিজের মানসিক স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখুন। তাই সব মিলিয়ে বলা যেতে পারে 2024 সালের ডিসেম্বর মাস আপনাদের জন্য কিছুটা মিশ্র ফল নিয়ে আসবে। এখন আসবো কী ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। গণপতি অথর্বশীর্ষ পাঠ করুন এবং ওং গং গণপতয় নমঃ এই বিশেষ মন্ত্র জপ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। তাছাড়া সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। ওং সূর্যায় নমঃ এই মন্ত্র 11 বার করে প্রত্যহ জপ করলে সূর্যদেবের কৃপা আপনি পাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।